পন্ডিতের বেটি, বাবাজি পন্ডিতের বেটি আপনার এক নয় দু নয়, বাবাজি তিনার পন্ডিতের আব্বা দেব দেবতার পায়ে তলায় 100 বছর ধরে দুধ ঢালে, কিন্তু বাবা দেবতা দুধ পান করতে পারে না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা 100 বছর ধরে একটা মূর্তির পায়ের তলায় দুধ দিয়েছে, কোনো মতে বাবা খেতে পারে না। পন্ডিতের বিটি বলতেছে, বলো গো আব্বা জান, আমাদের দেবতার পায়ে তো প্রত্যেক দিন আপনি দুধ ঢালেন, কিন্তু আমাদের দেবতা কেন দুধ পান করে না? বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, পন্ডিতের বিটি বলতেছে, বলো গো আব্বা জান, আপনি আমাকে একদিন দুধ দেন, ও গো আব্বা জান, আমি আমাদের দেবতাকে দুধ পান করাবো। যখন বাবা যে কথা বলো, বলার পরে পন্ডিত বলতে বলে, বেটিরা, আমি 100 বছর ধরে দেবতার পায়ে দুধ ঢাললাম, দুধ পান করতে পারল না। এ বিটি রে, তুমি একদিনে গিয়ে কিভাবে দেবতাকে তুমি আপনার কিনাও দুধ পান করাবে? পন্ডিতের বিটি বলছে, আব্বা গো, আপনি আমাকে একবার দেন, আমি আমাদের দেবতাকে দুধ পান করাবো। আচ্ছা বলুন, দেবতা কি পান করতে পারে? দেবতা কি আপনার খেতে পারে? দেবতা কথা বলতে পারে? না বাবাজি, পারে না, পারে না। এদিকে পন্ডিতের বেটি সকালবেলাতে এক বাটি দুধ নিয়ে গিয়ে বাবাজি তাদের দেবতার পায়ে তোলাতে আপনার ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার পরে এদিকে পন্ডিতের বেটি বলতে চায়, এ দেবতা তাড়াতাড়ি দুধ খা, কোনো মতে বাবা দুধ পান করতে পারে না। এদিকে বেরাদার ইসলাম মানিকেরাও, আবার পন্ডিতের বিটি আপনার বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে আর একটা বাটিতে দুধ নিয়ে এসেছে। দুধ নিয়ে আসার পরে বেরাদার আবার দেবতার পায়ে তোলাতে দুধের বাটিটা রেখে দিয়েছে। এদিকে পন্ডিতের বিটি বলতেছে, এ দেবতা তাড়াতাড়ি দুধ পান কর, তাড়াতাড়ি দুধ পান কর, দুধ যদি না পান করিস তোর মাথাতে আমার মাথাটা ফাটিয়ে তোর পায়ে তোরা রক্তের বন্যা বইয়ে দেব। যদি দুধ না পান করিস বাবাজি দেবতা দুধ তাদের পান করে নাও। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, পন্ডিতের বেটি এক নয় দু নয়, বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, পন্ডিতের বেটি মাথা ফাটিয়ে ফাটিয়ে বাবা রক্তর বন্যা বইতেছে। বেরাদার কোন মতে তাদের দেবতা আপনার দুধ পান করে নাও। ওই রাস্তা দিয়ে আমার খাজায়ে খাজগা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা রাস্তা দিয়ে আপনার টুক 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 করে চলে আসতেছে। বাবাজি তাদের গির্জা ঘরের দিকে তাকিয়েছে। গির্জা ঘরের দিকে যখন বাবা তাকাও, একটা বাবাজি পণ্ডিতের বিটি ওই যে মাথা ফাটিয়ে দুধ খা দুধ খা করতেছে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি উনার কাছে যাওয়ার পরে বলছে, এ বেটি কি ব্যাপার, তোমাদের দেবতার পায়ের তলায় মাথা ফাটিয়ে রক্ত বের করতেছে কেন? পণ্ডিতের বিটি বলছে, বলো গো আল্লাহ বালা ব্যক্তি, আমরা যার পূজা করি, আমরা যার ইবাদত করি, আমরা যাকে আমরা দেখভাল করি, আমরা সকাল থেকে নিয়ে তার পায়ের গোড়াতে দুধের বাটি রেখেছি, কোনো মতে দুধ পান করতে পারে না। যদি আমাদের দেবতা দুধ না পান করে, আমার জীবন খানা শেষ করে দেব। এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তখন বলতেছে, বলো গো আমার বেটি, তবে শোনো গো শোনো, তুমি যে বলছো দুধ পান করে নাও, কি করে করবে? তোমাদের দেবতা কথা বলতে পারে না, তোমাদের দেবতা প্রসাদ খেতে পারে না, তোমাদের দেবতা কোন রকমের খাওয়া দাওয়া করতে পারে না। পণ্ডিতের বেটি বলছে, বলো গো আল্লাহ বালা ব্যক্তি, আমি তো জীবনে আর কোনদিন এ কথা শুনব না। যদি দেবতা দুধ না পান করে, আমার জীবন শেষ করে দেব, মুখখানা কাউকে দেখাবো না। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি মুসলমান ভাইরাও, পণ্ডিতের বিটি যখন এই কথা বলার পরে আমার খাজা মঈনুদ্দিন বাবাজি ওই মূর্তির কানটা ধরে বলতেছে, মূর্তি দুধ খাও। বাবাজি আমার খাজা মঈনুদ্দিনের কথাতে মূর্তি দুধ পান করতে লেগেছে। এটা জোর হবে না? দুধ পান করতে লেগেছে। পণ্ডিতের বেটি বলতে যে কি ব্যাপার, আমাদের দেবতা বহুতক্ষণ পর দুধ পান করেছে। বাবাজি আপনার পণ্ডিতের বেটি এত আনন্দ, এত খুশি। বাবাজি গ্রামের লোককে গিয়ে বলছো, গো আমাদের ব্রাহ্মণ ঠাকুরের শোনো শোনো, তোমরা তো জীবনে কোনোদিন আপনার কি নাও দেবদেবাকে দুধ পান করাতে পারো না, প্রসাদ খাওয়াতে পারো না। আমি পণ্ডিতের বেটি হইয়া একদিনেই দুধ পান করে দিয়েছি। পণ্ডিত বলছে, বেটি এই কথা বলো না, এই কথা বলো না, কেউ বিশ্বাস করবে না। আমাদের দেবতা কথা বলতে পারে না, আমাদের দেবতা কোন রকমে খেতে পারে না, আর তুমি যদি এই কথা বলো কেউ বিশ্বাস করবে না। আব্বা গো বিশ্বাস যদি না করে, আমি তাদেরকে আমাদের দেবতার কাছে নিয়ে যাব, আবারও দুধ পান করাবো। সমস্ত বেদিন কাফেররা বাবা তাদের দেবতার কাছে চলে এসেছে। আসার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম বাবাজি পণ্ডিতের বিটি আবার এক বাটে দুধ নিয়ে এসে বলছে, এ দেবতা দুধ খা, দুধ খা, কোন মতে বাবা খায় না। সবাই বলতেছে, বলে এ পণ্ডিতের বিটি এত মিথ্যা কথা বলো কেন? তুমি যে বলছে কালকে আমাদের দেবতা দুধ পান করেছিল, কিন্তু কই আজকে তো করছে না, কাল যদি পান করে আজও পান করবে। পণ্ডিতের বিটি এত মিথ্যা কথা বলেছে কেন? কিন্তু বাবা যে পণ্ডিতের বেটে আবার বলছে, এ দেবতা দুধ পান কর, দুধ পান কর, কোন মতে করে নাও। পণ্ডিতের বেটি বলছে, আরে মূর্তি, এ দেবতা দুধ যদি না পান করিস কালকের হুজুরকে আবার ডাকবো নাকি? যেমন কালকের হুজুরের কথা বলেছে, আবার কিন্তু মূর্তি দুধ পান করতে লেগেছে। হ্যাঁ বাবাদের মুসলমান সোনা মানিকেরা, তো সমস্ত বেদিন কাফেররা বলছে, এই পণ্ডিতের বেটি কালকার হুজুর মানে এটা বলো তো। বলে শুনেন, কালকে আমি সারাদিন মান মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করে বন্যা বইয়ে দিলাম, তবু আমাদের দেবতা দুধ পান করছিল না। যখনই একজন আল্লাহওয়ালা ব্যক্তি এই রাস্তা দিয়ে যাচ্ছিল, আমার কাছে আসলো, বলে কি করতেছো? বলে আজ আমাদের দেবতা যদি দুধ না পান করে জীবন শেষ করে দেব। আমার খাজা গরিবে নওয়াজ তখন ওই পণ্ডিতের বিটি বলতেছে, উনি কি করলো? কানটা ধরেছে, ধরার পরে বলছে দুধ পান কর, অটোমেটিক দুধ খেতে লাগলো। আজকে ওই হুজুরের নাম করেছি, দুধ পান করতে লেগেছে। বেদিন কাফেরেরা বলছে, বলে পণ্ডিতের বিটি আমাদেরকে উনার কাছে জলদি করে নিয়ে চলো। বাবা যে বেদিন কাফেরেরাও আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি আপনার টুক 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 করে আপনার তা তিনার কাছে আপনার চলতে লেগেছে। চলতে চলতে বেরাদার বেদিন কাফেরেরা বলতে যায়, ওগো খাজা মঈনুদ্দিন, আপনি আমাদের দেবতাকে দুধ পান করিয়েছেন। ওগো খাজা মঈনুদ্দিন, যার ইবাদত করলে পরে মূর্তি পর্যন্ত দুধ পান করবে, আমরা তারই ইবাদত করব, মূর্তির নয়, কলমা পড়ে মুসলমান বানায় নাও। এই বাবাজি মুসলমান ভাইরাও, অনেকে বেদিন কাফেরেরাও বাবাজি মুসলমান ভাইরাও আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাইলে বাবাজি বোঝা গেল আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহির পাওয়ার কে দান করেছে?
কি গো? আল্লাহ দান করেছে। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহর ওলি মানতে হবে, আল্লাহর ওলির হাতে বায়াত হতে হবে, আল্লাহর ওলিকে আপনার কিনা মহব্বত করতে হবে। যারা বলে যে আল্লাহর ওলি মানা চলবে না, যারা বলে আল্লাহর ওলির মাজার যাওয়া চলবে না, যারা বলে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না, বাবাজি জেনে নিতে হবে তার আকীদা হলো ইবলিস মার্কা আকীদা। কিন্তু বাবাজি মুসলমান, আজ কিছু ভন্ডাদের জন্য আসল পীরের বাবা দুর্নাম হতেছে। কি গো, ঠিক না? আসল পীরের দুর্নাম। ও বাবাজি মুসলমান, কোন পীর যদি এসে বলে আমার হাতে বায়াত দাও, তোমাকে নামাজ পড়া লাগবে না। যে পীর বলবে আমার হাতে বায়াত দাও, তোমাকে রোজা করা লাগবে না। যে পীর এসে বলবে আমার হাতে বায়াত দাও, তোমাকে কিছুই করা লাগবে না, জেনে নিতে হবে পাকা শয়তান আছে। যারা ওলি হবে নামাজের কথা বলবে, যারা ওলি হবে হজের কথা বলবে, যারা ওলি হবে যাকাতের কথা বলবে, যারা ওলি হবে সঠিক পথের কথা বলবে, যারা ওলি হবে জান্নাতি পথ দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি তিনি জান্নাতের রাস্তাও পর্যন্ত বলতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরই নাম খাজা মঈনুদ্দিন। এটা জোর হবে না, এরই নাম হলো বাবা খাজা মঈনুদ্দিন। খাজা মঈনুদ্দিন কার নাম বাবা? চলুন, একদিন আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি বাবা যে একটা রাস্তা দিয়ে আপনার টুক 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 করে আপনার চলে আসতেছে। আসার পরে বাবা কিছু আগুনের পূজারি 100 বছর ধরে পূজা করতেছে। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, 100 বছর যখন ধরে আপনারা পূজা করো, পূজা করতে করতে আমার খাজা মঈনুদ্দিন ওই রাস্তা দিয়ে আপনার চলে আসতেছে। আসার পরে বেরাদার ইসলাম, আমার খাজা মঈনুদ্দিন বলছে, আগুনের পূজারি তোমরা কি করতেছ? আগুনের পূজারি বলতেছে, আমরা করতেছি আগুনের পূজা। বলে আগুনের পূজা করেছো, তাইলে এক কাজ করো না, 100 বছর ধরে আগুনের যদি পূজা করো নিশ্চয়ই তোমাদের আগুন বস হয়ে গেছে, তোমাদেরকে আগুন আর পোড়াতে পারবে না। একটু হাত কানা ঢোকাও আর প্রমাণ দেখাও। বাবাজি আগুনের পূজারীরা বলছে, বলে ফকির বাবা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আগুন সবাইকে পোড়াবে। আমার খাজা মঈনুদ্দিন বাবাজি জ্বলন্ত আগুনে ঢুকায়া দিয়েছে। যেমনই বাবা জ্বলন্ত আগুনে বাবা হাত ঢুকাইয়া দিয়েছে, হাত ঢুকাইয়া দেওয়ার পরে আল্লাহর কি কুদরত রে বাবা, আমার খাজা মঈনুদ্দিনের চুল পরিমাণের বাবাজি হাত পর্যন্ত পড়ে না, এরই নাম খাজা মঈনুদ্দিন। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বলতে চায়, গো আগুনের পূজারীরাও, তোমরা যদি 100 বছর ধরে আগুনের পূজা করতে পেরেছো, তাইলে বলো তোমাদের বয়স যদি না হয়, তাহলে খানোখাই আগুনের পূজা করছো কেন? যার ইবাদত করলে পরে তোমার শরীর পোড়াতে পারবে না, তুমি তার ইবাদত করো। এটা জোর হবে না? ওই কাফেরেরা বেদিনেরা বাবা যে খাজা মঈনুদ্দিনের কাছে কলমা পড়ে মুসলমান হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা খাজা মঈনুদ্দিনকে মোহাব্বত করতে হবে কি হবে না? খাজা মঈনুদ্দিনের দরবারে যাওয়া চলবে কি চলবে না? জি বাবা যে মুসলমান সোনা মানিকেরা শুন, এ খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষতে এসে ইসলাম প্রচার করেছেন। আর সেই খাজা মঈনুদ্দিনের জন্য আমরা এতটাই বাবাজি, অনেক কিছু কিছু মানুষ বলে যে খাজা, বলছে কিছু মানুষ বলছে যে খাজা গাঁজা খায়, ওকে পিটার দরকার আছে না বলে, ওকে এমন পিটা পিটতে হবে, ওকে জুতার বাড়ি পিটতে হবে। আরে বোকা, যে খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে না আসলে পরে তুই বেদিন কাফের হয়ে মারা যাতে। যে খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে এসে ইসলাম প্রচার করেছে, কোরআনের চিহ্ন পেয়েছি, মাথায় আমাদের পাগড়ি আছে, আমার খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি, জুব্বাটাও খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি, নামাজ খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি। আচ্ছা বলুন, ভারতবর্ষতে কোন নবীগণ আসছে ইসলাম প্রচার করতে? জি এসেছে, আল্লাহর ওলিগণ এসেছে। তাই আল্লাহর ওলিগণকে মোহাব্বত করতে হবে, আল্লাহর ওলিগণকে ভালোবাসতে হবে। যারা আল্লাহর ওলিগণকে মোহাব্বত করবে, ভালোবাসবে, অটোমেটিক বাবাজি নাবিগণকে পাওয়া যাবে। আর নাবিগণকে যদি পাওয়া যায় তো বাবাজি আল্লাহকে পাওয়া যাবে। আর আল্লাহকে যদি পাওয়া যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান তাই কবি বলতেছে, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলেন। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল। জোরে বলেন। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। হায় রে জগৎবাসী, তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা।